তরুর কথা নীলাপের কান অব্দি পৌঁছাতেই নীলাপ তরুকে নিজের দিকে ঘুরিয়ে নিল। তারপর আর কিছু বলার সুযোগ না দিয়ে তরুর ঠোঁটে কিস করতে লাগলো। নীলাপের স্পর্শে তরুর শরীর বারবার কেঁপে উঠছে। নীলাপ কিস করার মাঝেই তরুর শার্টের বোতাম খুলতে লাগলো। দুটো বোতাম খোলার সাথে সাথেই তরু ধাক্কা দিয়ে নীলাপকে সরিয়ে দিল। নীলাপ কয়েক পা পিছিয়ে গেল, তরু হাঁপাচ্ছে। নীলাপ তরুর কাছে যেতে নিলে তরু উল্টো দিকে ঘুরে স্টাডি রুমে গিয়ে ভেতর থেকে দরজা লক করে দেয়। তরুর কর্মকাণ্ডে নীলাপ প্রথমে বিরক্ত হলো, কয়েক মিনিট পর নিজের উপরে নিজেই রাগ উঠছে। নীলাপ নিজের চুল টেনে ধরে কয়েকটা বড় বড় শ্বাস নিয়ে স্টাডি রুমের কাছে এসে দাঁড়ালো।
দরজা খোল।
তরু উত্তর দেয় না। নীলাপের এখন নিজেকে কেমন যেন পাগল পাগল লাগছে। নীলাপ আদুরে গলায় বলল,
বউ, দরজা খোলো। Sorry, I'm so sorry. I promise তুমি না বলে অবধি তোমাকে টাচও করবো না।
নীলাপের কথা শুনে তরু দরজা খুলে বেরিয়ে এলো। তবে নীলাপের দিকে না তাকিয়ে তাকে পাশ কাটিয়ে টেবিলের উপরে থাকা পানির গ্লাসটা হাতে নিল। নীলাপ তরুর সামনে গিয়ে অসহায় মুখ করে বলল,
আম সরি তরু, আসলে
It's okay.
বলেই তরু পুরোটা পানি খেয়ে নিল।
বাকি গিফটগুলো দেখাও।
তরু ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। নীলাপ একটা হাসি দিয়ে আরেকটা গিফট খুলে দেখায়, সেটা একটা ব্রেসলেট।
এটা খুব সুন্দর, পরিয়ে দাও।
তরু নিজের হাত নীলাপের দিকে এগিয়ে দিল। নীলাপ তরুর ডান হাতের চুড়ি সরিয়ে সেখানে গোল্ডের ব্রেসলেটটা পরিয়ে দিল।
you can kiss there if you want.
Nilab একটা বড় শ্বাস টেনে তরুর হাতে নিজের ঠোঁট ছোঁয়ালো। তারপর লাস্ট গিফট বক্সটা হাতে নিল।
কি আছে ওটায়?
নীলাপ সেটা খুলে তরু একটা রিং দেখতে পায়। নীলাপ তরুর দিকে তাকিয়ে আছে। তরু তো ব্লাশ করতে করতে ক্লান্ত। নীলাপ সত্যি সত্যি পাগল হয়ে গেছে।
তুমি কয় বছর গিফট একসাথে এনেছো?
এই বছরেরটাই, সামনের বছরে কি দেবো সেসব ভাবার জন্য যথেষ্ট টাইম আছে। সেসব ভেবে আপাতত টাইম ওয়েস্ট করতে চাইছি না।
তরু নীলাপের দিকে বাম হাতটা এগিয়ে দিল। নীলাপ তরুর সামনে হাঁটু মুড়ে বসে তরুর হাতটা নিজের হাতের মুঠোয় নিল।
I love you my beautiful wife.
Taru হাসতে হাসতেই বলল।
ভেবেচিন্তে বলছো?
নীলাপ ভুরু কুঁচকে তাকালো।
আমি কিন্তু চ্যালেঞ্জে জিতে যাব, ভেবেচিন্তে বলো।
নীলাপের মনে পড়ল তরু একদিন বলেছিল।
আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম যে আপনি একদিন নিজে থেকে আমায় ভালোবাসা নিবেদন করবেন, পাগলের মতো ভালোবাসবেন।
নীলাপ হাসল।
আমি প্রথমে হেরে গিয়ে খুশি হয়েছি। হুম, আমি তোকে পাগলের মতো ভালোবাসি। আমি স্বীকার করে নিলাম, আমি তোকে ভালোবাসি। আমি তোকে ভালো রাখতে চাই, তোর জন্য সব করতে পারবো, আর তোকে কখনো কষ্ট পেতে দেব না।
ওকে, আমি তোমার ভালোবাসা গ্রহণ করলাম।
নীলাপ তরুর হাতে আংটি পরিয়ে দিল। তারপর সময় নিয়ে কিস করলো। নীলাপ ছেড়ে দিতেই তরু আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। এত এত জিনিস পরে তাকে সত্যি ভালো দেখাচ্ছে।
তাকে দেখে কেউ বুঝতেই পারবে না সে একজন গ্যাংস্টার, তার উপর গ্যাংয়ের লিডার।
ওভাবে তাকিয়ে থাকিস না।
তরু চোখ সরিয়ে ড্রেসিং টেবিলের উপর তাকালো। সেখানে ইয়ারিংগুলো পড়ে আছে, যেগুলো মূলত নেকলেসের সাথে ছিল। তরু সেগুলো নিয়ে নীলাভের দিকে ইশারা করে বলল,
এগুলো
নিজে থেকে পড়ে না। আমি আমার কন্ট্রোল হারাতে চাইছি না। আমার সেলফ কন্ট্রোল রুলস দেখা উচিত।
বলে নীলাভ ফোনটা হাতে নিল। এদিকে তরু তো ব্লাশ করতে করতে গাল দুটোই ব্যথা হয়ে গেছে। তরু হাসতে হাসতে ইয়ারিং জোড়া পরে নিল। তরু নেকলেসটা ভালো করে দেখার জন্য শার্টের কলার সরাতেই সেখানে কতগুলো বাইটের মার্ক দেখতে পেল, যেগুলো কিছুক্ষণ আগে নীলাভ করেছে। মার্কগুলো দেখেই তোর মুখে হাসি ফুটে ওঠে। নীলাভ আয়নাতে তরুর হাসতে দেখে তরুর সামনে এসে দাঁড়ালো।
You like it?
তরু দ্রুত হাতে নিজের শার্টের কলার ঠিক করে নিল।
ভ্যাম্পায়ার কোথাকার।
Yes, I'm your personal vampire, just for you.
Taru বাচ্চাদের মশারি ঠিক করে দিয়ে লাইট অফ করে দিয়ে এসে শুয়ে পড়ল। নীলাভ হঠাৎ করেই বলে উঠল।
তুই এত গিফটে কেন?
তরু জিজ্ঞাসু দৃষ্টিতে নীলাভের দিকে তাকায়। ল্যাম্পপোস্টের আলোয় নীলাভের মুখটা আবছা দেখা যাচ্ছে।
আমি আবার কখন কার্পণ্য করলাম?
এই যে এতগুলো গিফট দিলাম, একটা ধন্যবাদ দিলে না? That's not fair.
ওকে, ধন্যবাদ।
তোর কথা শুনে নীলাভ বাচ্চাদের মতো গাল ফুলিয়ে রাখল।
এভাবে ধন্যবাদ দেয়?
তরু নিজের হাসি আটকে রেখে বলল।
কিভাবে দেয় তাহলে?
এবার অন্তত একটা কিস পাওয়ার যোগ্য হয়েছে আমি।
একটু আগে কি করলে মনে নেই? আবার কিস লাগবে কেন?
যা করার আমি করেছি, তুই তো করিস নে।
তরু নীলাভের দিকে এগিয়ে গিয়ে ফিসফিসিয়ে বলল।
কোথায় লাগবে দেখি।
নীলাভ নিজের লিপস পাউট করে বলল।
এখানে
তরু কয়েক মিনিট সময় নিয়ে নীলাভের ঠোঁট নিজের ঠোঁট দ্বারা আলতোভাবে স্পর্শ করল। নীলাভ সময় নষ্ট না করে তরুর ঘাড় চেপে ধরে কিসটাকে আরও ডিপ করল। নীলাভ তরুর শার্টের নিচে হাত দিতে গেলে তরু নীলাভকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
হাত পা কন্ট্রোল করে শুয়ে থাকো। Good night.
বলে তরু খাটের অন্যদিকে ফিরে শুয়ে পড়ে। নীলাভ তরুকে নিজের দিকে টেনে নিতে চাইলে তরু একটা বালিশ নীলাভের দিকে ঠেলে দেয়।
এরকম করলে আমি অন্য রুমে গিয়ে শোবো কিন্তু।
নীলাভ একটা শ্বাস ফেলে বালিশটা জড়িয়ে ধরেই চোখ বুজল। কেটে যায় পাঁচ দিন। আজকে বিভান আর মোমোর বিয়ের দিন। তরু আর নীলাভ সকাল হতেই রেডি হওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে। তাদের সাথে বাড়ির বাকিরাও যাবে। বিয়ের জন্য বর্ধকিত কমিউনিটি সেন্টারে খান পরিবারের সবাই এসে পৌঁছালো। খুব ধুমধামের সাথে মোমো আর বিভানে বিয়ে হয়ে যায়। বিয়ের শেষে রাতের বেলা নীলাভ আর তরু স্টেজের সামনেই বসেছিল। তখনই নীলাভ তরুকে জিজ্ঞেস করে।
বিভান শিকদার তোর বন্ধু হয়, তাই না?
হুম,
তুই সেদিন আমার আর মোমোর বিয়ে ভাঙার জন্য ওনাকে পাঠিয়েছিলে।
তরু নীলাভের দিকে তাকায়। নীলাভ খুবই সিরিয়াস।
পাঠিয়েছিলাম।
তাহলে ব্যাপারটা বিয়ে পর্যন্ত পৌঁছালো কি করে? আমি শিওর হয়ে বলতে পারি, একটা ছেলে কখনোই বন্ধুর স্বার্থে কাউকে বিয়ে করবে না।
আমার স্বার্থে বিয়ে করব কেন? ও নিজের স্বার্থে বিয়ে করেছে। ও প্রথমে অভিনয় করলেও পরবর্তীতে মোমোকে ভালোবেসে ফেলে।
বাহ, ইন্টারেস্টিং।
তরু নীলাভের দিকে শান্ত চোখে তাকালো।
আচ্ছা, তুমি আমাকে কবে থেকে ভালোবাসো?
নীলাভ একটা শ্বাস ফেলে,
সঠিকভাবে বলতে পারবো না, তো ছোটবেলা থেকেই ঘর থেকে বের হতি না, শুধু স্কুল থেকে বাড়ি পর্যন্ত তোর যাতায়াত ছিল। তাই আমি তোকে কখনোই খেয়াল করতাম না। একদিন মা আমার হাতে একটা পিঠা ভর্তি থালা দিয়ে বলল, তোদের বাড়িতে গিয়ে দিয়ে আসতে। ভাইয়ার আপু তখন বাড়িতে ছিল না, তাই বাধ্য হয়েই আমি তোদের বাড়িতে গিয়েছিলাম। আমি জানি তোর মনে আছে, আমি দরজা দিয়ে ঢোকা মাত্রই আমার পা তোর হাতের উপরে পড়ে, কারণ তুই নিচু হয়ে ফ্লোর পরিষ্কার করছিলি।
অতীত। নীলাভ নিচের দিকে তাকিয়ে দেখলো একটা মেয়ে নিচু হয়ে ফ্লোরে জামা পরে পানি পরিষ্কার করছে। নীলাভ মেয়েটির দিকে তাকাতেই মেয়েটির সাথে তার চোখাচোখি হয়ে যায়। তখন নীলাভের বয়স চোদ্দ বছর আর তোর বয়স নয় বছর।
সরি, আমি তোকে দেখিনি।
অপরিচিত একটা ছেলের মুখ থেকে তুই সম্বোধন শুনে তরু খানিকটা বিরক্ত হলো। এমনি সৎমায়ের অত্যাচারে তার জীবন অতিষ্ঠ। সে ছেলেটিকে ধমক দিতে চাইলে ব্যর্থ হয়, কারণ ছেলেটি তার অদ্ভুত রকমের সুন্দর লাগছে। তরু সোজা হয়ে দাঁড়িয়ে বলল,
তুমি কে আর আমাদের বাড়িতে কি করছো?
আমি সামনের বাড়িতে থাকি, আমার নাম নীলাভ। তুই তরু, তাই না?
তরু মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। নীলাভ
যারা কোথায়?
স্কুলে গেছে।
নীলাভ পিঠা ভর্তি থালাটা তরুর দিকে এগিয়ে দিয়ে বলল,
মা দিয়েছে। তোর মা কোথায়?
তরু নীলাভের কথা শুনে কেঁদে দিল। তরুর কান্না দেখে থতমত খেয়ে গেল নীলাভ।
কি হলো, কাঁদছিস কেন?
আমার মা নেই, আমি আমার মাকে কোনোদিনও দেখিনি।
তোর কথাটা শুনে নীলাভ চমকে গেল। সে জানতো না যে তরু যারার আপন বোন নয়, কারণ যারা তাদের বাড়িতে প্রায় যায়। সে কখনো এসব বলেনি তাকে।
যারার মাই তো তোর মা।
তোর নিজের চোখ দুটো মুছে নীলাভের দিকে তাকালো। নীলাভ দেখতে পেল তরুর বাম গালে চরের দাগ পড়ে আছে, জায়গাটা লাল হয়ে আছে।
তোর গালে কি হয়েছে?
তোর কিছু বলার আগে জোহরা চলে আসেন।
আরে নীলাভ বাবা, তুমি কেমন আছো?
জি আন্টি, ভালো আছে।
এসো, ভেতরে এসে বসো।
না আন্টি, আমি মাত্র স্কুল থেকে ফিরেছি, মা এগুলো দিয়ে পাঠালো।
এসে বসো না, তুমি আমাদের বাড়িতেই প্রথমবার এলে।
না আন্টি, অন্য সময় আসবো, এখন আমি যাই।
তারপর নীলাভ থালাটা জোহরার হাতে দিয়ে চলে গেল, কিন্তু যাওয়ার আগে তোর মুখটা বেশ ভালো করে একেবার দেখে নিল। সেদিনের পর থেকে তরু আর নীলাভের মাঝে বন্ডিং ভালো হতে শুরু করে। বর্তমান
সেদিনের পর থেকে আমার শুধু তোকে দেখতে ইচ্ছে করত। মনে হতো তোকে একবার দেখলে আমার চোখ দুটো শান্তি পায়।
তরু চুপ করে রইল। সে তার নীলাভের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে।
তুই আমাকে কবে থেকে ভালোবাসিস?
যেদিন তুমি ভালোবাসার মানে বললে, যেদিন আমি ভালোবাসার মানে বুঝতে পেরেছি, আমি সেই দিন থেকেই তোমায় ভালোবাসি।
তোমার থেকে দূরে থাকতে থাকতে এই ভালোবাসা একটা সময় পর অবসেশনে পরিণত হয়ে গিয়েছিল। আমার বারবার ইচ্ছে হতো তোমাকে বন্দি করে রাখতে, কিন্তু তোমার কষ্ট হবে ভেবে আমি আর সেসব করতে পারিনি।
নীলাভ হাসল।
আমি এখন বন্দি হতে চাই তরু, প্লিজ তুই আমাকে বন্দি করে রাখ।
অলরেডি তুমি বন্দি হয়েই আছো।
খান পরিবারের সবাই রাতে বাড়িতে ফিরে আসে। তরু কাপড় চেঞ্জ করে নীর আর নৌশিকে ঘুম পাড়াচ্ছে। এমন সময় নীলাভ রুমে প্রবেশ করে।
ওরা ঘুমিয়ে গেছে?
তরু নীর আর নৌশিকে তাদের দোলনায় শুয়ে দিল। তারপর মশারি টেনে দিয়ে বলল,
হুম।
বলতে নীলাভ তরুর হাত ধরে তরুকে নিজের দিকে টেনে জড়িয়ে ধরল।
কি করছো? যাও ফ্রেশ হয়ে এসো।
নীলাভ মুখে কিছু না বলে তরুর ঘাড়ে মুখ গুজে দিল।
অন্তত দরজাটা তো লক করবে।
নীলাভ মুখ উঠিয়ে তরুর দিকে তাকালো, তারপর তরুকে ছেড়ে দিয়ে দরজা লাগাতে আসলো। তরু চুপচাপ দাঁড়িয়ে আছে, তার কেমন যেন অস্থির অস্থির লাগছে। নীলাভ দরজা লাগিয়ে দূরত্ব পায় তরুর দিকে এগিয়ে এলো। তরু সরে যেতে চাইলে নড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। নীলাভ এসে তরুকে জড়িয়ে ধরতে তরু শরীরের সমস্ত ভার নীলাভের ওপর ছেড়ে দেয়। নীলাভ এক হাতে তরুকে ধরে অন্য হাতে লাইট নিভিয়ে দিল। তারপর তরুকে কোলে তুলে নিল। তরু তো নীলাভের শার্ট খামচে ধরে আছে। নীলাভ তরুকে খাটে বসিয়ে দিয়ে তরুর কানে কানে বলল।
প্রাণ পাখি, তুই চাইলে এখনই আমাকে আটকাতে পারিস।
তরু কিছুই বলল না। নীলাভ হাসল, তারপর কিছু একটা ভেবে ফিসফিসিয়ে বলল।
তুই যদি চুপ করে থাকিস তাহলে আমি এখানে থেমে যাব। তুই কি চাস বল,
তরু তবুও চুপ করে রইল। নীলাভ একটা শ্বাস ফেল। টেবিল ল্যাম্প অন করতে গেলে তরু নীলাভের হাত ধরে ফেলে, তারপর নিচ থেকে নীলাভকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। তরু নীলাভের পুরো মুখে কিস করল, তারপর নীলাভ কিছুই বলল না।
তুই কি চাস মুখে বল।
তরুর শ্বাস প্রশ্বাস ঘন হয়ে এলো। কম্পিত কণ্ঠে বলল।
I want you to claim me.
নীলাভের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল।
আমার গ্যাংস্টার ওয়াইফকে তার স্টাইলে ক্লেম করি, কি বলিস?
তরুর কথাটার মানে বুঝে ওঠার আগেই নীলাভ তরুর হাত দুটো মাথার উপরে নিয়ে তাতে হ্যান্ডকাপ লাগিয়ে দেয়।
এসব করো না।
Why why my gangster wife? You will light for sure.
Nilab তরুর ঘাড়ে কিস করতে যাবে, তার আগেই মনে পড়ে।
I think আজকে রাতের জন্য নীর আর নৌশিক অ্যানিমির রুমে দিয়ে আসা উচিত।
নো, ওরা রাতে উঠে কান্না করবে।
করলে আবার আনবো।
বলে নীলাভ এনিমিনিকে কল দেয়। এনিমিনি দরজায় নক করতে নীলাভ নীর আর নৌশির দোলনাসহ এনিমিনির দিকে এগিয়ে দিল।
আমরা একটু পর বাইরে ঘুরতে যাব, তাই ওদেরকে নিজেদের রুমে রাখো। আর হ্যাঁ, কান্না করলে আমাকে কল দিও।
ঘুমো কণ্ঠে বলে।
জি স্যার।
এনিমিনি চলে যেতে নীলাভ দরজা লাগিয়ে দিয়ে লাইট অন করে।
লাইট অফ করো।
নীলাভ নিজের শার্টের বাটন আনলক করতে করতে বলে,
তরু, তোর যখন স্মৃতি ছিল না তখন তুই লাইট অফ করলে চিৎকার দিয়ে উঠতি।
কিন্তু এখন আমি পুরোপুরি সুস্থ আছি।
I know, but I want to see you.
No,
Time শেষ, এখন আর আমাকে আটকানোর সুযোগ নেই।
নীলাভ নিজের শার্ট খুলে তরুকে নিজের দিকে টেনে নেয়। তরু চোখ জোড়া বন্ধ করে ফেলে।
Open your eyes sweetheart.
Taru চোখ মেলল না।
আজব, এত লজ্জা পাচ্ছিস কেন?
জানি না।
এরকম করছিস কেন? কাম অন তরু, আমাদের টুইন বেবি আছে।
তুমি জেনে বুঝে এসব বলছো। You are a bad person.
Nilab হাসল।
কোনো ভুল কি বললাম?
সেদিনগুলোতে তুমি স্বাভাবিক ছিলে না, আর প্রতিদিনই লাইট অফ ছিল।
I know sweetheart, তুই তো বলতে চাইছিস এটা আমাদের ফার্স্ট নাইট।
চুপ থাকো।
ওকে,
তরু চোখ মেলে তাকাতেই নীলাভ তরু শার্টের বাটনগুলো একটানে ছিঁড়ে ফেলে। তরু পুনরায় চোখ বন্ধ করে নেয়। তরু উল্টো দিকে ঘুরে যেতে চাইলে নীলাভ বাধা দিয়ে বলে।
তুই প্রথম থেকে যেটা লুকাতে চাইছিস সেটা আমি বহু আগেই দেখে নিয়েছি।
নীলাভের কথা শুনে তরু চমকে তাকালো।
তুই আমার নাম লেখাটাই তো লুকাতে চাইছিস, তাই না?
বিস্ময়ে তরুর চোখ বড় হয়ে যায়।
তুমি কিভাবে জানো?
নীলাভ হাসল।
তুই যেদিন শাওয়ারের নিচে বসে থেকে অজ্ঞান হয়ে গেছিলে সেদিন আমিও তোর পোশাক চেঞ্জ করে দিয়েছিলাম।
কথাটা শুনে তরু বাধা থাকা অবস্থাতে নীলাভকে ধাক্কা দিল। নীলাভ হাসতে হাসতে উল্টে তরুকে বিছানার সাথে চেপে ধরল।
শুনবি না?
তরু নিজের হাত দিয়ে চেহারা ঢেকে ফেল।
আমি মজা করছি। আমি সেদিন শুধু আমার নাম লেখাটা ছাড়া আর কিছুই দেখিনি।
তরু তবু হাত সরাল না।
ওহো, আমি তো ভেবেছিলাম তুই স্মৃতি ভুলে তখন অমন করেছিলি। এখন তো দেখছি তুই ওরকমই। গ্যাংস্টারদের এত লজ্জা পাওয়া মানায় না।
বলেই নীলাভ তরুর হাত দুটো মাথার উপরে চেপে ধরে তরুকে কিস করতে লাগলো। নীলাভের স্পর্শে তরু কেঁপে উঠছিল বারংবার। নীলাভ যেন তরুর শরীরের কম্পনগুলোই ভীষণভাবে উপভোগ করছে। রাত পেরিয়ে ভোর ছয়টার দিকে তরুর ঘুম ভেঙে গেল। তরু ডান পাশে ফিরতেই নীলাভের চেহারা দেখে অজান্তেই হেসে ফেল। তরু আলতো হাতে নীলাভকে সরিয়ে উঠে শাওয়ার নিতে ওয়াশরুমে চলে গেল। সাড়ে সাতটার দিকে নীলাভের ঘুম ভাঙে। সে ঘড়িতে টাইম দেখে দ্রুত উঠে পড়ে, তাকে অফিস যেতে হবে। নীলাভ পুরো রুমে চোখ বুলিয়ে তরুকে খুঁজল, কিন্তু পেল না। ইদানিং তরু চোখের আড়াল হলে নীলাভ তরুকে মিস করে।
কোথায় গেল আমার প্রাণ পাখিটা?
নীলাভ মন খারাপ করে শাওয়ার নিতে চলে গেল। এরপর বেরিয়ে এসে একদম রেডি হয়ে নিচে নেমে এলো। নীলাভ দেখলো তরু আর যারা টেবিলে খাবার সার্ভ করে দিচ্ছে।
ও এত পারফেক্ট কেন? কে বলেছে এত পারফেক্ট হতে? আমি বারবার ওর প্রেমে পড়ে যাচ্ছি।
নীলাপ টেবিলে গিয়ে বসল। যারা নাহিদের ডাক শুনে উপরে চলে গেল। তরু নীলাপকে ব্রেকফাস্ট দিয়ে অন্যদিকে যেতে নিলে নীলাপ তরুর হাত ধরে ফেলে।
আমি জিলাপি টেস্ট করতে চাইছি বউ।
নীলাপের কথাগুলো শুনে তরু চোখ বড় বড় করে নীলাপের দিকে তাকালো, তারপর বলে উঠল।
যেদিন অফার করেছিলাম সেদিন তো বেশ লজ্জায় লাল নীল হয়ে চলে গিয়েছিলে, তো এখন সেই লজ্জা কই গেল? তোমার কি মনে হচ্ছে না তুমি অনেক বেশি নির্লজ্জ হয়ে গেছো?
নীলাপ হাসি মুখে বলল।
বউয়ের সামনে লজ্জা পেতে নেই। আর তাছাড়া তুই যেমনটা লাইক করিস আমি তেমনটাই হতে চাইছি।
এই যে হ্যালো, তোমাকে কে বলেছে যে আমি এসব লাইক করি?
কেন, বিয়ের দিন রাতের কথা মনে নেই? তুই আমাকে কিভাবে টিস করেছিলি? আমাকে প্রমাণ দিতে হবে না যে আমি শারীরিকভাবে একদম ফিট আছে?
ছি, ডাইনিং রুমে বসে এসব কি বলছো?
তো চল বেডরুমে যাই, আমার প্রবলেম নেই।
তোমার সাথে কথা বলাই বেকার। যাই হোক, তাড়াতাড়ি আসবে, আজকেও বিয়ের দাওয়াত আছে।
আবার কার বিয়ে?
আমার ফ্রেন্ড লিজা আর আভিকের বিয়ে।
এই তোর না বন্ধু?
হুম, আমরা বন্ধু, কিন্তু ওরা বন্ধু থেকে লাইফ পার্টনার হতে চলেছে।
বাহ, বেশ ভালো। এক বন্ধুর বিয়ে দেখে ওদেরও বিয়ে করতে ইচ্ছে হলো।
হুম, আসলে ওরা বিয়ে করে কম্পিটিশন করেছিল, কিন্তু বিবানি জিতে গেল।
নীলাপ ভুরু কুঁচকে তাকালো।
এতে কম্পিটিশন করার কি আছে?
ওদেরকে বলেছি ওদের মধ্যে কারো মেয়ে হলে আমাদের ছেলের বউ করে আনতেও পারি।
তরুর কথা শুনে নীলাপের গলায় খাবার আটকে যায়। তরু পানি এগিয়ে দিয়ে বলে।
কি হলো?
সিরিয়াসলি, তুই ছেলের বিয়ে নিয়ে এভাবে ভেবে ফেলেছিস?
হুম, না ভাবার কি আছে, ফিউচার প্ল্যানিং করব না?
তাই বলে এত তাড়াতাড়ি? ওদের এখনো দাঁত ওঠেনি তোরও।
ওঠেনি তো কি হয়েছে, উঠে যাবে।
নীলাপ চুপ হয়ে গেল, তার ভীষণ হাসি পাচ্ছে।
নৌশির বিয়ে নিয়ে কি ভাবলে?
আমাদের মেয়ে নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করবে।
নীলাপ অবাক চোখে তাকালো।
তাহলে নীরকে পছন্দ অনুযায়ী বিয়ে করতে দিবে না?
তরু আর চোখে নীলাপের দিকে তাকায়।
নিজেই জেদি, ওর ধারে কাছে মেয়েরা ঘেসবে বলে তো মনে হয় না। সেই জন্যেই এখন থেকেই পুত্রবধূ খুঁজে রাখছি।
নীলাপ নিজের হাসি ধরে রাখতে পারল না। নীলাপকে হাসতে দেখে তরু একটা রুটির পুরোটা নীলাপের মুখে ঢুকিয়ে দিল।
নাও, সিরিয়াস কথায় হাসার রুটি ভোগ করো, এবার মন খুলে হা হা করো।
বলে তরু ধপধপ পা ফেলে নিজেদের রুমে চলে যায়। নীলাপ বহু কষ্টে রুটিটা গিলে আবার হেসে ওঠে।
পাগলি বউটা আমার।
রাত দশটায় আভিক আর লিজার বিয়ে হয়ে যায়। তারা যদিও তারা বিশেষ আয়োজন করেনি, কারণ লিজা বা আভিক কারোরই আত্মীয় নেই। আভিকের বাবা আর তাদের বন্ধুদের নিয়ে বিয়েটা হয়ে যায়। নীলাপ বাড়িতে ফোন দিয়ে এনিকে বলে।
বাচ্চারা কি করছে?
বাচ্চারা ঘুমিয়ে গেছে।
না খেয়েই?
কুইন ওদের খাবার রেখেই গিয়েছিল।
ও আচ্ছা, ওরা যেহেতু ঘুমিয়ে গেছে, আমরা তাহলে একটু দেরি করেই ফিরব। ওদেরকে দেখে রেখো।
আচ্ছা স্যার, আপনি চিন্তা করবেন না।
নীলাভ কল কেটে দিয়ে তরুর দিকে তাকালো। তরু তার দিকেই আসছে। তরুর কাছে আসতে নীলাভ বলে ওঠে,
চল, আজকে তোকে নিয়ে ঘুরতে যাব।
এই রাতের বেলা?
হুম,
বাড়িতে নির্নৌশি আছে।
আমি খোঁজ নিয়েছি, ওরা ঘুমিয়ে গেছে, চিন্তা করিস না।
তরু রাজি হতে নীলাভ তরুর হাত ধরে তাকে গাড়িতে ওঠালো। তারপর তরুকে নিয়ে একটা পার্কে গেল। আজকে পার্কে ভালোবাসা দিবস উপলক্ষে মেলা বসেছে। নীলাভ একটা গোলাপ ফুল নিয়ে তরুকে প্রপোজ করলো। তরু
I love you my beautiful wife.
ফুলটা হাতে নিয়ে বলল,
I love you too my love.
Nilab তরুর হাতে কিস করে উঠে দাঁড়ালো। তরু পেছনে ঘুরে বলল,
এই ফুলটা আমার খোপায় গুঁজে দাও।
নীলাভ হাসি মুখে তরুর কথা মতো তরুর খোপায় ফুলটা গুজে দিল। তারপর তরুকে নিয়ে হাঁটতে হাঁটতে একটা বেঞ্চিতে এসে বসলো। তখনই আকাশে অনেকগুলো ফায়ার ওয়ার্কস এর খেলা দেখানো হয়। তরু তো খুশিতে চিৎকার দিয়ে ওঠে। তরু তো ফায়ার ওয়ার্কস দেখতে ব্যস্ত, কিন্তু নীলাভ ব্যস্ত নিজের প্রাণ পাখিকে দেখতে। তরু নীলাভকে হাত জড়িয়ে ধরে নীলাভের কাঁধে মাথা রাখল।
তোমার মনে আছে তাই না যে আমি ফায়ারওয়ার্কস পছন্দ করতাম?
হুম, আর আমি জানি এখনো করিস।
তরু নীলাভের কথা শুনে নীলাভের দিকে তাকালো। নীলাভ তো তার দিকেই তাকিয়ে আছে। তরু মুচকিয়ে হেসে নীলাভের গালে ঠোঁট ছোঁয়ালো। নীলাভ শান্ত কণ্ঠে বলল,
আমি তোকে খুব ভালোবাসবো তরু। তোকে অনেক অনেক ধন্যবাদ আমার কাছে ফিরে আসার জন্য, সারা জীবন আমার হয়ে থাকার জন্য, আর আমাকে এতটা ভালোবাসার জন্য। তরু, আমি তোকে শুধু এটুকুই বলতে চাই যে I will love you more than yesterday but less than tomorrow.
Taru বলল।
Me too.
নীলাভ তরুর কপালের সাথে কপাল ঠেকালো। চারপাশে ফায়ার ওয়ার্কসের শব্দ মুহূর্তটাকে আরও মধুর করে তুলল। এখানে তাদের প্রেমের গল্পের ইতি হলো, তবে তাদের প্রেম আমৃত্যু থেকে যাবে। হয়তো সেই প্রেম প্রতি মুহূর্তে গভীর থেকে গভীরতম হয়ে যাবে। এই প্রেম যে শেষ হওয়ার নয়, পৃথিবীর কোনো এক প্রান্তে তাদের এই প্রেম এভাবেই চলতে থাকবে।